আজ আমরা একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবসে শহীদ মিনারে যাচ্ছি আমার ছোট্ট সঙ্গীকে সঙ্গে নিয়ে। আমি তাকে সেই অমর দিনটি সম্পর্কে জানাতে চাই। শহীদ মিনার আমাদের ইতিহাসের কিন্তু এক অমূল্য দিক। আমার বাচ্চাকে এই দিকটি সম্পর্কে অবশ্যই জানাতে চাই, আর সেই দিকটি কিভাবে পরিচিত করব সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। বাবুর বইতে এবার একুশে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সব কিছুই আছে, কিন্তু ছোট বাচ্চাদের পক্ষে কি এত কিছু মনে রাখা সম্ভব? কখনোই সম্ভব না। আজকে একদমই বাইরে যাবার ইচ্ছা ছিল না, যেহেতু শরীরটাও একটু ভালো যাচ্ছে না, এই জন্য যেতে চাচ্ছিলাম না। কিন্তু যেহেতু এখানে বাচ্চার বিষয়, বাচ্চাকে একটা দিকের সাথে পরিচয় করে দিতে হবে, এজন্য আমি ওর বাবা মিলে চলে গেছিলাম বাবুকে নিয়ে সেই শহীদ মিনারে। যখন উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন আমাদের শহীদেরা, তখন থেকে এই স্মৃতিসৌধটি আমাদের জাতীয় গর্বের প্রতীক। এই মিনারের সামনে দাঁড়িয়ে অনুভব করা যায় আমাদের ভাষা, সংস্কৃতি এবং স্বাধীনতার জন্য তারা কতটা ত্যাগ স্বীকার করেছেন। আজকে আমরা শহীদ মিনারে এসে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে চাচ্ছি। ছোট বাচ্চার কাছে ভাষার মূল্য বোঝানো আমার প্রধান উদ্দেশ্য। তাদের বলতে চাই, ভাষা আমাদের পরিচয়, আমাদের অস্তিত্ব, এবং সেই ভাষার জন্যই আমাদের অনেকেই জীবন দিয়েছে। এমন দিনে শহীদ মিনারে ফুল দেওয়ার মধ্যে দিয়ে আমরা কেবল তাদের শ্রদ্ধা জানাই না, আমরা তাদের অবদান চিরকাল মনে রাখার শপথও নিই। আজ আমাদের সন্তানদের জন্য এই দিকটি স্মরণীয় করে তোলার মাধ্যমে একুশের চেতনা আরও শক্তিশালী করব, যাতে তারা ভাষার গুরুত্ব বোঝে এবং সেটিকে চিরকাল সম্মান জানায়। আমি আর আমার ছেলে মিলে কিন্তু অনেক সুন্দর সময় কাটিয়েছি সেখানে। সেখানে অনেক কিছু দেখেছি যেটা এখন বাচ্চারা কিন্তু বুঝতে শুরু করেছে। আর বাচ্চাদেরকে কিন্তু বোঝাতে হবে যে কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা তাদের ধরে রাখতে হবে স্মৃতিতে। তো এই জন্য আমি ওর ওর বাবা মিলে চলে গেছিলাম।
ছোট বাচ্চারা তো এটা দেখলে এটা নিব, ওইটা দেখলে ওইটা নিব, এটা হচ্ছে ছোট বাচ্চাদের অভ্যাস। এটা আমরাও করেছি, তার ব্যতিক্রম কিছুই না। সে বাবলস নিয়েছে, বেলুন নিয়ে আবারও কথা বলছিল, কিন্তু বেলুন তাকে আমরা কিনে দিই নাই। আর এইদিকে একটি আপুর চুল এত বড় বড় ছিল যেটা আমাকে খুবই ভালো লেগেছে, এজন্য আমি আপুর চুলগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম। ওর বাবাকে বলছিলাম অনেক সুন্দর চুল, দেখো কত বড় বড় আর এত সিল্কি, এত সুন্দর লাগছিল। আমার কিন্তু এত বিশাল বিশাল চুল না, এই জন্য আমার খুব ভালো লাগছিল। তবে বড় চুল আমার খুব ভালো লাগে। আর এইদিকে এই যে বাবু পতাকা কিনে নিচ্ছিল, পতাকা সে খুবই পছন্দ করছিল। আর পতাকাকে এখন সে বোঝে, সম্মান করতে শিখেছে, এই জন্য আমারও অনেক বেশি ভালো লাগছিল। সে প্রথমে বলল, মা পতাকা আঁকিয়ে নেব। আচ্ছা ঠিক আছে নাও, তবে পরে বলছে তুমি আঁকিয়ে নাও, তারপরে আমি আঁকিয়ে নেব।
বাচ্চার জন্য তো অনেক কিছুই করতে হয়, নিজের গালে ঠিকই পেন্টিং করিয়ে নিলাম, কিন্তু বাচ্চাটা আর আমার পরে করলো না।
শহীদ মিনারে গেছি আর ফুচকা চটপটি খাবো না, এটা তো হতেই পারে না। ফুচকা আর চটপটি তার চাই চাই। তো প্রথমে ফুচকা নিয়ে নিয়েছিলাম, আর যেহেতু একুশে ফেব্রুয়ারি অনেক বেশি ভিড় ছিল, এই জন্য মানে খুবই একটু বিরক্ত বিরক্ত ভাবও লাগছিল আমাদের, তারপরেও কিছু করার নাই। তো এই যে ফুচকা চটপটি সব খেয়ে টেয়ে, আর আমার যেহেতু একটু ঠান্ডা লেগেছে এই জন্য আমি তাদের ওখানে যে মিক্সড একটা ভর্তা মাখা পাওয়া যায় সেটা আমার ঝাল ঝাল খুব ভালো লাগে, আমি খেয়ে নিয়েছিলাম আর খুব ঝাল লেগেছিলো। তারপরে একটু থিয়েটার উপভোগ করছিলাম মা ছেলে মিলে।
আ আ আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু জড়ায়ে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি?
যে শহীদ যে মারা গেছে ওখানে দেখাচ্ছে না, ওইটা হচ্ছে শহীদ হয়ে গেছে, আর ওটা শহীদের বাবা মা, বুঝছো? ওই যে মুস্কান সেজেছিল না, শহীদের মা সেজেছিল, ওই যে শহীদ, শহীদদের মা বাবা হয়েছেন ওনারা, আর উনি হচ্ছে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে ভাষা আন্দোলনে, ঠিক আছে?
ভার্সিটির খুব জনপ্রিয় ভাঙচুর খাওয়ার মধ্যে দিয়ে আমাদের আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।